নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কয়েকদিন ব্লগ দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, একটু বাড়িতে কাজ টাজ সেরকম নেই বা কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না বলে হয়তো একটু ব্লগ দিতে দেরি হয়ে যাচ্ছে। কিন্তু আজকে থেকে ভাবছি যে আমার ডেলি কাজকর্মের যে ব্লগটা থাকবে, মানে যা যা করি আমি সেই সব সমস্ত কাজ নিয়ে আমি আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে, মাঝখানে মাঝখানে গ্যাপ পড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের আজকের পর্বে ছিল, মানে আজকের দিনটা ছিল হচ্ছে এরকম কিছুটা। সকাল থেকেই একটু ঘর বাড়ি পরিষ্কার করা চলছিল, কারণ আমার শাশুড়ি বলেছে যে দোতলার সিঁড়িটা পরিষ্কার করতে খুব নাকি নোংরা হয়েছে। তো সেই কথাটাকে খারাপ মাইনে নিলে হবে না, তো সেটাকে ভালো মাইনে নিতে হবে। সবসময় ভাবতে হবে যে আমার শাশুড়ি চায় যাতে আমার শরীর মন সব সুস্থ সুস্থ থাকে, আমি রোগা থাকি একটু, যাতে সব কাজ আমি লাফিয়ে ঝাঁপিয়ে করতে পারি। আর কাজ করলে অবশ্যই মন ভালো থাকবে। তো আমার শাশুড়ি নিশ্চয়ই সেটাই চাই, সেটা ভেবেই আমাকে বলেছে কাজগুলো করার জন্য। এটা অনেক দিন বাদে বাদে পরিষ্কার করি, খুব একটা পরিষ্কার করা হয় না বললেই চলে। কারণ আমি নিচের সিঁড়িটা, মানে আমাদের একতলায় যে সিঁড়িটা নামে সেই সিঁড়িটা আমি প্রায় পরিষ্কার করি, বৃহস্পতিবার করে, প্রতি বৃহস্পতিবার করে পরিষ্কার করি। আবার যখন আমার মানে সেরকম মনে হয় তো আমি রবিবার করে একবার করে পরিষ্কার করে নিই। তো যাই হোক, আজকে সকালবেলার দিকে নিচের সিঁড়িটা মুছেছি, তো ভাবছি একটু বেলা হয়েছে এখন এই ওপরের সিঁড়িটা মুছে নেবো। নিচের কাজ সব মিটিয়ে এসেছি একেবারে, মানে আমার শাশুড়ির সঙ্গে আমার যা কাজ থাকে, সবজি কেটে দেওয়া, ওনাকে গুছিয়ে দেওয়া, মোটর ছেড়ে জল ভরা, সমস্ত কাজ করে এসেছি। এবার আমি আমার উপরের দিকটা পরিষ্কার করে নিয়ে এবার স্নান করব। তো স্নান করতে গিয়ে দেখি যে এই নাইটিটা, মানে এই না যেটা যে নাইটিটা আমি পরি বাড়িতে, তো তার পকেটটা না অনেকদিন ধরে ছিঁড়ে গেছে। তো মানে এই নাইটিটা আমার ভীষণ প্রিয়, কারণ আমার মা আমাকে দিয়েছে। যেটা আমি পরে আছি নীল রঙের, সেটাও আমার মা আমাকে দিয়েছে, আর এই লাল আর কালো যেটা, সেটাও আমার মা আমাকে দিয়েছে। তো তার জন্য আমি নাইটিটাকে একদমই ছাড়তে চাই না। আমার একটুখানি সামান্য সেলাইটা খুলে গেছিলো বলে হালকা করে সেলাই করে নিলাম। আর আমি সেলাই টেলাই করার দিকে খুব এক্সপার্ট, মানে বাড়িতে আমার একটা মেশিন রয়েছে আমার বাপের বাড়িতে। তো যাই হোক, স্নান টান করে ওপরে এসেছি, এসে জামা কাপড় যেগুলো ছিল সকালের সেটা তুলে নিয়ে এসে বাকি ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। দিয়ে শুধু এবারে চুলটা শোকাতে হবে একটুখানি, কারণ অনেক দিন ধরে শ্যাম্পু করা হচ্ছে না চুলটাতে, যেহেতু বাইরে রোদটাও ঠিক মতন পাচ্ছি না, তো রোদ বেরোচ্ছেই না বললেই চলে। তো তার জন্য চুলটা একেবারে কী বলবো তেল চিপচিপে হয়ে গেছিলো বলে ভাবলাম আজকে একটুখানি চুলটা শ্যাম্পু করি। আর আমার চুলে শ্যাম্পু করা মানে খুব ডিফিকাল্ট একটা কাজ, কারণ এত বড় চুলটা আমার শোকাতে পারি না। তো জানি না এই চুলটা আজকে আমার শোকাবে কি না, আমি বলতে পারছি না, হয়তো হালকা ভিজে থাকবে। আর চুল ভিজে থাকলেই না ভীষণ মাথার যন্ত্রণা করে, আমার তো রীতিমতো চোখ মুখ ফুলে যায়, জানি না কেন চুল ভিজে থাকলেই। আর এত বড় চুল তো আমি শোকাতে পারি না, আমার শাশুড়ি ছোটো ছোটো চুল নিয়ে বলে উনি শোকাতে পারে না, তাহলে আমি এত বড় চুল কী করে শোকাবো ভাবুন তো। তার মধ্যে একদমই রোদ নেই, গরম নেই, ঠান্ডা নেই, মানে ওয়েদারটা একদম বিচ্ছিরি জঘন্য ওয়েদার। একদম ঠান্ডা লাগছে না, আবার একদম গরমও লাগছে না, আবার রৌদ্র বেরোচ্ছে না। ঘর বাড়ি মুছছি, পরিষ্কার করছি, তো ভিজে স্যাঁত স্যাঁত করছে, সেই ভিজে ভাবটা শোকাচ্ছেও না কিন্তু। আর এবার যেই গামছাটা চুলে জড়িয়েছিলাম সেই গামছাটা তো পুরো ভিজে গেছে, তাই ভাবলাম অন্য একটা কাপড় দিয়ে গামছাটাকে ভালো করে রেখে দিয়ে চুলটা ভালো করে মুছে নিই কাপড়টা দিয়ে। দেখেছেন তো, আমি জানি না রোদ বেরোবে কিনা, আজকে ছাদেও আমি যাইনি কারণ রোদ একদমই নেই আর ভীষণ হাওয়া দিচ্ছে। তো সেই হাওয়াতে আমার চুল আরও জট পাকিয়ে যায় বলে আমি ছাদে যাইনি। তো আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করবো হচ্ছে আমার কিছু নতুন নতুন, মানে আমার কাছে নতুন কিন্তু জিনিসগুলো পুরনো হয়ে গেছে অনেক। আমার বিয়ের প্রথম প্রথম যখন আমি এসেছিলাম এখানে তখন এই জিনিসগুলো আমি বানিয়েছিলাম কিন্তু, মানে জাস্ট সময়টা কাটানোর জন্য। গরমকালে যেহেতু সময় অনেক বেশি হয়, মানে বেলা অনেক বড় হয় বা রাতটাও সেরকমই হয় কম বেশি, তো তার জন্য কিন্তু আমি এই সময়টা কাটানোর জন্য গরমকালে এই জিনিসগুলো করতাম। তখন অবশ্য আমি ব্লগ বানাতাম না, মানে এই ভিডিও টিডিও আমি তখন শুরু করিনি। তো এখন ভিডিওগুলো করছি। আর এটা হচ্ছে আমার বরের ছবি, আমি বানানোর চেষ্টা করেছিলাম, আমার এখনও হাসি পাই মানে ছবিটা দেখলে, ভীষণ ফানি কিন্তু। মানে এই ছবিটা হচ্ছে গায়ে হলুদের ছবি ছিল, তো সেটাকে আমি এখানে বানানোর চেষ্টা করেছিলাম, মানে ভীষণ ফানি হয়েছিল ছবিটা। আমি কোনো এক সময় আমাদের বিয়ের অ্যালবামটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখলে আপনি বুঝতে পারবেন যে ছবিটা কোনখান থেকে আমি তুলেছিলাম। আর এগুলো হচ্ছে জাস্ট কালার জল টল দিয়ে করেছিলাম। তো আমার আঁকাটা হচ্ছে ভীষণ পছন্দের একটা জিনিস, আমি ভীষণ ভালোবাসি আঁকতে। আচ্ছা, এই ফুলটা কী ফুল বলুন তো, যেটা আমি এঁকেছি এখানে, আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। আর এইগুলো তো আমি প্রায় এঁকেছি, মানে এখানে কিন্তু কোনোটা ফোন দেখে আঁকা নয়, মানে হয়তো খুব কম একটা কি দুটো হয়তো ফোন থেকে দেখে এঁকেছি, বাকি সব কিন্তু আমি নিজে থেকেই করেছি এখানে। তো আমার আঁকতে ভীষণ ভালো লাগে, ছোটোবেলায়ও আমি আঁকা প্রচুর পছন্দ করতাম, কিন্তু কখনো আমি আঁকাটা শিখিনি কিন্তু, মানে যা হয়েছে এখানে আঁকা সব নিজে থেকেই আমি এঁকেছি, বা ছোটোবেলায় যা আঁকতাম সব কিন্তু নিজে থেকেই আঁকতাম। কখনও কারোর হেল্প বা মনে হবে যে আঁকা শিখবো আমি, এরকম কিন্তু কখনো আমার মনেই হয়নি। তো যাই হোক, বিয়ের প্রথম প্রথম সময়টা কাটানোর জন্য এই সব ছবিগুলো আঁকতাম, কিন্তু এখন মনে হচ্ছে এসবের কোনো প্রয়োজনই নেই। না কেন, মানে বাড়ির এত কথা শোনার পরে, এত কিছু করার পরে মনে হয় যেন যে না, একটু রেস্টের দরকার, এই সব কিছু থেকে সরে একটু স্পেস দরকার, মানে ব্রেনটা মাইন্ডটা একটু হালকা করা চাই আমার। তো এইসব করার তখন আর মনের মধ্যে ঢোকেও না। তো যাই হোক, এইসব ছবিগুলো নিজে নিজেই করেছি, নিজের মনের মতন করেছিলাম তখন। সেটা অনেক দিন আগের, মানে এক বছর প্রায় হয়ে গেছে জিনিসগুলো। তো আজকে অনেকদিন পর মনে হলো যে না, একটু দেখি এটা খুলে, একটু সময় পেলাম তো ওর জন্য ভাবলাম নিয়ে বসি একটুখানি। আপনাদেরকে আজকে দেখাবো আমি আমার বিয়ের সময় যে লাইটিংটা হয়েছিল আমার বিয়েতে, এই বৌভাতের অনুষ্ঠানে বা শ্বশুরবাড়িতে, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো কিন্তু আমি অবশ্যই। এদিকে ড্রয়িং দেখতে দেখতে খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়, নিচে গিয়ে খেয়ে এসেছি, এসে ওপরে জামা কাপড়টা তুলে নিয়ে এসেছি। জানি শোকাবে না, ভিজে আছে, একদমই রোদ করেনি, তো শুকিয়ে যতটুকু শুকিয়েছে শুকিয়েছে, বাকিটা আমি রেলিংয়ে মেলে দিয়েছি আমাদের সিঁড়িতে। আর আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা অপূর্ব দৃশ্য। এই যে একদম ছাদেতে আমাদের এই ফুল গাছটা ভীষণ আকর্ষণ করছে। মানে এই পিটুনিয়া ফুল গাছটা যে এত অপূর্ব লাগবে আমি সত্যি ভাবিনি। আমি একটা শর্টস ভিডিও দিয়েছি আমি ইউটিউবেতেই, তো সেটা একটু দেখে নিলে আপনারা বুঝতে পারবেন এই ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। মানে দেখুন আমার হাত দিয়ে আমি মেপে দেখানোর চেষ্টা করছি যে ফুলটা ঠিক কত বড় হয়েছে। মানে ধরুন আজকে ফুলটা ফুটেছে, তো পরের দিন মানে কালকে ফুলটা আরও একটু বড় হয়ে যাচ্ছে। প্রচুর কুড়ি এসছে সাদা ফুলের, প্রচুর কুড়ি এসছে। এই টবেতে দুটো গাছ আছে, দুটো গাছের মধ্যে মানে দুটো দুরকম কালার, একটা হয়তো নীল বা বেগুনি টাইপের হবে আর একটা সাদা। এই গাছটাতেও কুড়ি এসছে, এটা ঠিক আমি জানি না কী কালার, কিন্তু এটাও ওই একটু কালারটা অন্যরকম মনে হচ্ছে, মানে সাদা ফুলটা আর কি না। ভীষণ বড় সাদা পিটুনিয়া ফুলটা কিন্তু ফুটেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই যে ওইদিকে আমার বাগান বিলাসের গাছটা দেখেছেন কীরকম পাতা ছেড়েছে। আর এই যে কমলা রঙের গোলাপ ফুল গাছটা, মানে চারটে কুড়ি, চারটেই কিন্তু অপূর্ব লাগছে। যখন গাছে ফুল ফোটে না তখন কিন্তু জল আর রৌদ্র, এই জল আর রোদের পরিমাণটা কিন্তু ভরপুর পরিমাণে দরকার পড়ে গাছের জন্য। মানে ফুল ফোটাতে এই জল আর রোদ এই দুটো কিন্তু প্রচুর সাহায্য করে গাছের এই ফুল ফোটানোর জন্য। তো আমি এই দুটোই বেশি করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা পাচ্ছি না এখন, সেটা হচ্ছে সূর্যি মামার দেখা পাচ্ছি না বলে। প্রত্যেকটা গাছের গোড়া ভিজে রয়েছে, আমার তো রীতিমতন ভয় হচ্ছে যে গাছের গোড়া ভিজে আছে, গাছের গোড়া পচে না যায়, কারণ মাটি ভিজে থাকলে গাছের গোড়া পচে যাওয়ার ভীষণভাবে একটা চান্স থেকে থাকে কিন্তু। তো প্রত্যেকটা গাছের রিভিউ দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে। পিটুনিয়া গাছটা একদম পুরো অপূর্ব লাগছে, আমার কোনো কিছু বলার নেই। আর গাঁদা ফুলের গাছটা আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, মানে ডগাটা কেটে আমি ফেলে দিয়েছিলাম, কারণ আমার গাঁদা ফুল গাছটা আরও অনেকগুলো ডগা চাই। আমি একটা ডগা থেকে ফুল একদমই নিতে চাই না, একখানা ফুল তো আমার একদম চাই না, তো অনেকগুলো ফুল চাই বলে আমি কিন্তু গাঁদা ফুলের গাছটা কেটে দিয়েছিলাম। ওটা অনলাইন থেকে অর্ডার করা দানা, আপনারা আগের ভিডিওতে দেখে যাবেন, মানে অনেক আগের ভিডিওতে কিন্তু ওটা অবশ্যই দিয়েছি। আমি যতবার ঘুরছি ততবার কিন্তু এই পিটুনিয়া ফুলটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করছে। আমার ফোনের ক্যামেরা জুড়েও কিন্তু এই পিটুনিয়া ফুলটা একদম পুরো ছেয়ে গেছে, প্রচুর প্রচুর কুড়ি এসছে গাছেতে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। এবারে দেখা আপনাদেরকে হচ্ছে আমার ওই যে রিসেপশানের মানে বউ ভাতের যে লাইটিংটা হয়েছিল আমার বিয়েতে, সেই ভিডিওটা। এই যে সন্তু মল্লিকা দিয়ে একদম গেট করা রয়েছে সামনেতে, বেশ ফুল দিয়ে ঝলঝলে ঝকমকে একদম, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। মানে এই জিনিসগুলো কিন্তু আমি দেখিনি, কারণ আমি সেই সময় যেহেতু বাড়ির ভেতরে ছিলাম, তো সেই সময় কিন্তু এগুলো আমি কিছুই দেখিনি, যদিও বা দেখে থাকি হয়তো হালকা ফুলকা। একদম রাত্রির তখন বারোটা কি একটা, সেই সময় আমি সামান্য একটু বাইরের দিকে এসছিলাম, কারণ আমার বাড়ির লোকজন যখন বাড়ি যাচ্ছিলো গাড়িতে মানে বাসে করে, তখন কিন্তু তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য আমি সামান্য একটু এসছিলাম। আরও বড় একটা গেট করা হয়েছিল ইলেকট্রিক লাইটের, সেটা কিন্তু একদম আমাদের বাড়ির বড় পুকুর ধার, মানে আমাদের বাস স্ট্যান্ড যাকে বলা হয়, ওই টোটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডই বলা হয় ওটাকে আমাদের, তো ওইখানে কিন্তু একটা গেট করা হয়েছিল, যদিও ওটা এই ক্যামেরাতে তোলা হয়নি।
জানি না কেন ক্যামেরাম্যানের হয়তো ইচ্ছে হয়নি বা তার হেঁটে যাওয়ার অত দূর ইচ্ছে হয়নি, বলতে পারবো না সেই কারণটা আমি। তো ভীষণ সুন্দর ছিল কিন্তু ওই গেটটা, মানে দুর্গাপুজোর ঠিক লাইটিং যেরকম হয় না ইলেকট্রিকের গেট দিয়ে, সেরকম কিন্তু ওখানে করা ছিল। আর এদিকটা ছিল হচ্ছে খাওয়ার জায়গা, ওই যেই দুটো স্ট্যাচু দাঁড় করানো সেখানে কিন্তু খাওয়ার জায়গা ছিল। আর এখানটা ছিল হচ্ছে একটা ইলেকট্রিক বোর্ড, যেখানে আমার আর আমার বরের মানে সন্তু আর মল্লিকা এই নামটা কিন্তু উঠছিল লেখা বারবার ওখানে, যে আমাদের দুজনের বিয়ে, তো আমাদের দুজনকে কেন্দ্র করেই কিন্তু ওই নামটা ওখানে বারবার লাইটিং বোর্ডেতে ভেসে উঠছিল। আর এটা হচ্ছে সোজা আমাদের বাড়ির রাস্তা একেবারে, ওই যে কত চেয়ার পাতা, আর ওই যে সবুজ গামছা পরে আমার বর জল খাচ্ছে। আর তখনও কিন্তু আমি উপরে সাজছি বসে বসে, ঠিক সাড়ে চারটে পাঁচটার দিকে আমি উপরে সাজতে গেছিলাম। তো এখন আমার সাজা হচ্ছে। আর এই যে এই জায়গাটা কিন্তু আমার পছন্দে আমার বর কিন্তু করেছে এই জিনিসটা। এটা হচ্ছে ঝাড়বাতি, মানে স্টেজটা এত পছন্দ হয়েছে, আমার পছন্দের সব কিছু করা হয়েছে এখানে।
বেশ, তবে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিও।